Good morning everyone, welcome back my channel aarjavi family. আশা করি তোমরা সবাই মোটামুটি ভালোই আছো। আমরা কিন্তু খুব একটা ভালো নেই বলবো না, খারাপও আছি একটু ভালোও আছি। তো তোমাদের সাথে আজকের ভ্লগটা শুরু করে দিলাম এখান থেকেই। তো আজকে হলো বৃহস্পতিবার, আর ঘড়িতে কিন্তু অনেকটাই বেজে গেছে, তাও ধরে নাও ঘড়িতে এখন বাজে 11:45টার কাছাকাছি। আর তোমাদেরকে তো আমি আগেই বলেছিলাম যে কদিন থেকেই আমাদের শরীরটা ভালো যাচ্ছে না। তোমাদের দাদার তো কবে থেকেই সেই সর্দি, এই পর্যন্ত সর্দি তো কমেই নি। প্লাস মাম্মামের এখন শরীরটা অসুস্থ, মানে সর্দি লেগেছে, তার উপরে আবার পায়খানা হয়েছে। তো এখন তো কিছু খাওয়া দাওয়া করছেই না, সারাদিনও কিছু খেতে চায় না, ওইভাবেই থাকে, কিচ্ছু খায় না। তো ওর জন্য তো কোনো খাবার টাবার কিছুই আমি করি না, কিছুই খেতে চায় না, শুধু হয়তো একটু মুড়ি খেলো বা অর্ধেকটারও কম বিস্কুট খেলো, ব্যাস শেষ। তো এই যে দেখো শরীরটা কিন্তু খুব একটা ওর ভালো নেই। তো যাই হোক, সত্যি কথা বলতে এদের দুইজনের শরীর অসুস্থ দেখতে দেখতে এখন আমার নিজেরই শরীর অসুস্থ হয়ে গেছে। এই যে দেখতেই পাচ্ছ আমার একদম শরীরটা ভালো নেই, কথা বলারও ইচ্ছে করছে না। তো আমারও সর্দি লেগেছে, গলা টলাগুলো ব্যথা করছে, হাতটা ব্যথা করছে, মানে এত সমস্যার মধ্যে থাকি না, মানে কিছু বলারই ভাষা নেই। এত সমস্যা কি আর ভালো লাগে, নিজেরই অসহ্য লাগে। তার উপরে তো মাম্মামকে দেখতে লাগে, তোমাদের দাদা নিজেও ব্যস্ত থাকে সারাটা দিন কাজের চাপে, আর ওরও শরীরটা ভালো যাচ্ছে না, এখন আবার আমারও শরীরটা মানে কি করব কিছুই মানে ভেবে পাই না, একটার পর একটা সমস্যা লেগেই যাচ্ছে। তো ভাবলাম তোমাদের সাথে ভিডিওটার শুরু করে দেই, না হলে পরে আর করা হয় না, এই করব করব করে আর করা হয় না। তো সকালবেলা চাটা খাওয়া দাওয়া হয়ে গেছে, মামাম তো কিছু খায়নি, ওইভাবেই আছে, শুধু এই যে দেখো কোলে কোলে ঘুরছে, কোলে কোলে নিয়ে ওকে ঘুরছি। আর কি বলবো, কিছু বলার ভাষা নেই। আর তোমাদের দাদা তো সময়ই পাচ্ছে না। আর আমার মুখ চোখের কি অবস্থা হয়ে গেছে দেখেছো, সর্দিতে না শরীরটা খুব খারাপ লাগছে, মানে এতটা বাজে লাগছে না কিছু বললে বোঝাতে পারবো না। তো ঠিক আছে বন্ধুরা, এই ওয়েদারটাতে তোমরা একটু সাবধানে থেকো, ভালো থেকো। বিশেষ করে বলবো বড়দেরকে যে বড়রা বাইরে থেকে এলে আগে ফ্রেশ হয়ে নিয়ে তারপরে বাচ্চাদের কাছে যেও। এই যে মাম্মামের সর্দি মানে শরীর অসুস্থতা অ্যাকচুয়ালি তোমাদের দাদার থেকেই এগুলো হয়। তোমাদের দাদা বাইরে ঘোরাঘুরি করে, ঘরে আসে, আর মেয়ে তো মানে বাবাকে দেখলেই একদম পাগল হয়ে যায়।
ব্যাস, তোমাদের দাদা এই সর্দিটা ঘরে নিয়ে এসছে, এই পর্যন্ত তো নিজের সর্দি কমেই নি, মেয়েটারও শরীর অসুস্থ, এখন আমারও শরীর অসুস্থ হয়ে যাচ্ছে, মানে কিছু বলারই ভাষা নেই। তার জন্যই বলবো বড়রা তোমরা একটু সাবধানে থেকো, বাচ্চাদেরকেও একটু ভালো রেখো। আর যেহেতু ওয়েদার চেঞ্জ হচ্ছে তার জন্য অনেক রকম সমস্যা তো দেখা দিচ্ছেই। তো যাই হোক, সবচেয়ে বেশি কষ্ট তো মায়েদেরই হয় আমাদের, তাই না? এই যে বাচ্চা সামলানো প্লাস নিজের যদি শরীর অসুস্থ থাকে তাহলে তার কিছু বলারই নেই। তো দেখো কত খেলা টেলা বের করে দিয়েছি, ও কোনো খেলা টেলা করছে না, কোলে ঘুরবে। আর আমার তো শরীরটা ভালোই লাগছে না যে আমি ওকে মানে কোলে করে নিয়ে ঘোরাবো। তো যাই হোক, একটা কথাই বলবো, সবাই সাবধানে থেকো, ভালো থেকো, এটাই। তো ঠিক আছে, চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
তো যাই হোক, আমি কিন্তু আর কোনো রকম ভিডিও তোমাদের সাথে তুলে ধরতে পারিনি। এটা হচ্ছে সন্ধ্যাবেলার ভিডিও, তোমাদের দাদা অফিস থেকে আসার পরে এই যে চাটা খেয়েছিলাম, তো বাসন টাসনগুলা সব জমে গেছিলো, ওগুলি দাঁড়িয়ে দাঁড়িয়ে মাজছিলাম। আর এদিকে কিন্তু সত্যি কথা বলতে মানে সর্দির জন্য এতই খারাপ লাগছিল, কিন্তু কিছু করার নেই। বাসনগুলো না মাজলে না মানে বেসিনটা একদম ভর্তি হয়ে গেছিলো। তো ওদিকে তোমাদের দাদার সাথে কী যেন কথা বলছিলাম, আর ওই মানে ফটাফট করে বাসনগুলো মেজে নিচ্ছিলাম, কারণ অনেকটাই লেট হয়ে যাচ্ছে, আবার রাতের জন্য খাবার বানাতে হবে। আর বাসনটা না আমার মানে অ্যাকচুয়ালি আমি রোজ দিন দুপুরবেলার বাসনটা দুপুরবেলায় মেজে নেই, কিন্তু আজকে মানে সর্দিটা লেগেছে, যেহেতু ঠান্ডাটা লেগেছে, তো ভাবলাম যে একবারে দুপুরেরটা চাটা খেয়ে একবারে বাসনটা মেজে নেব। মানে প্রথমে ভেবেছিলাম যে পরে মাজবো, তারপরে দেখলাম যে চা খেয়ে নিলাম, তাহলে ঠিক আছে বাসনটা একবারেই মেজে নেব। তো এই যে দেখতেই পাচ্ছ চায়ের বাসন, কাপ, তারপরে <laughs> দুপুরের থালা বাসন যা যা ছিল সম্পূর্ণ আর কি মেজে নিচ্ছিলাম। কী বিষয়ে যেন তোমাদের দাদার সাথে কথা বলছিলাম। দিনগুলো খুবই খারাপ যাচ্ছে, একদমই ভালো লাগছে না, মানে এরকম ধরনের যাবে ভাবতে পারছি না। সত্যি খুবই খারাপ লাগছে, কীরকম যেন দিনগুলো যাচ্ছে, মন মেজাজ কিছুই ভালো লাগছে না, শরীর ভালো লাগছে না, মন ভালো লাগছে না, কিছুই ভালো লাগছে না। জাস্ট সকাল হচ্ছে, কাজ টাজ করছি, আর হচ্ছে তোমার তো যাই হোক, আমাদের দিনগুলো তো এরকমই যাচ্ছে, ভালো মন্দ মিশিয়েই যাচ্ছে। কিন্তু সত্যি কথা বলতে তোমাদের ভালোবাসা, আশীর্বাদ, এত ভালো কমেন্ট, ভালোবাসা পেয়ে সত্যি খুবই ভালো লাগে। দেখি যখন, মানে যখন দেখি কমেন্টসগুলো দেখি, বা এক কথায় কী বলো তো, মনটা ভালো হয়ে যায়। ভালো হোক মন্দ হোক, তোমরা যেটাই কমেন্টস করো, ভালো লাগে। এবার সত্যি কথা বলতে গেলে যে দেখো, মানুষ তো একবারে যে কোনো কাজে বড় হয় না, আস্তে আস্তেই তো বড় হয়, তাই না? তেমন হচ্ছে আমার দিক থেকেও তাই। যতটা পারছি তোমাদের সাথে সম্পূর্ণ আমার সংসারে তুলে ধরি, সম্পূর্ণ ব্যাপার খুলে বলি, তারপরে যা হয় না হয় টুকিটাকি সমস্ত কিছু তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। এই যে ঘুম থেকে উঠে মামামকে দেখা, মামামকে খাওয়া দাওয়া, পরিষ্কার করা, সংসারের ঘরের কাজ, তারপরে রান্না বাড়া, কত কত কিছু থাকে, সব কিছু মেনটেন করে তারপরে যাই হোক বলতে গেলে তোমাদের সাথে যতটুকু পারি ভিডিও করি, সেগুলো আবার এডিট করো, সেগুলো ছাড়া আবার সময় সময় ভয়েস রেকর্ড করা, কারণ অ্যাকচুয়ালি তো খুব স্পিডে স্পিডেই সব কাজ করতে হয়। এবার সত্যি কথা বলতে ভয়েস রেকর্ড ছাড়া তো উপায় নেই, সব কিছু তোমাদের সাথে ওইভাবে তো বলা যায় না, তাই না? তাই আর কি ভয়েস রেকর্ড করে পরে আবার ছাড়ি। তাহলে ভাবো কত কিছু করে, কত কিছু টাইম বের করে আবার এডিট করে ছাড়তে হয়, কত রকম ঝামেলা। কিন্তু সম্পূর্ণটা তোমাদের জন্যে, তোমাদের কথা ভাবি যে ঠিক আছে, আমার কত কি হয় হোক অসুবিধা নেই, তোমরা দেখো, তোমরা ভালোবাসো, এটাই অনেক, তাই না? তাই হচ্ছে ব্যাপারটা। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে এই যে দেখো বাসন টাসন সব মাজা কমপ্লিট হয়ে গেল। আর এই যে কাপড় টাপড়গুলো সব ধুয়ে হচ্ছে মেলে দিয়েছিলাম, তো ওগুলো সব গুছিয়ে গাছিয়ে রাখলাম। আর হচ্ছে তোমার স্ল্যাবটাও একটু পরিষ্কার করে নেব। আর ওই যে ওইদিকে দেখো গরম জলও বসিয়ে দিলাম। আর তোমাদের দাদা আসার সময় এই যে দেখো একটু বাজার নিয়ে এসেছিলো, একটু কোয়াশ, আলু, পেঁয়াজ, লঙ্কা, টমেটো, মানে এই আর কি অল্প অল্প কিছু বাজার নিয়ে এসেছিলো। তো ওগুলো একটু গোছগাছ করে রাখছিলাম। আর এই যে দেখো মামামের এসেই তো দুষ্টুমি শুরু ওর বাবার সাথে, কি আর বলবো, মানে ওর বাবাকে পেলে ওর আর কিছু লাগে না, মানে কি করবে না করবে ও দিশেই পায় না। আর যাই হোক, তোমরা হয়তো ভিডিওগুলোতে লক্ষ্য করছো মামাম লেংটু বাজা হয়ে আছে, কেউ কিছু মাইন্ড করো না, কিছু মনে করো না, আসলে ও একটু সমস্যা চলছে তার জন্যই তো ওইভাবে ওকে রাখি, আর ও তো বাচ্চা মানুষ, তাই না? তো যাই হোক, এখন এই যে বসিয়ে দিলাম কোয়াশ আলু দিয়ে সোয়াবিনের তরকারি, পেঁয়াজ রসুন আদা সব দিয়েই আর কি করব। অ্যাকচুয়ালি এই রান্নাটাও আমি মার কাছ থেকেই বাড়ি থেকে শিখেছি, বাড়িতে গেলে মা বলে এভাবে সব দিয়েই করো, তো সব দিয়ে রান্নাটা করি, কিন্তু তোমাদের দাদার আবার এটা পছন্দ না। তো যাই হোক, রান্নাটা যখন অর্ধেক হয়ে গেছে তখন এসে বলছে যে এইভাবে রান্না করলে কেন, অন্যভাবে করতে পারোনি নিরামিষভাবে? তো যাই হোক, কিছু করার নেই, তরকারিটা তো করেই ফেলেছি, আর ওদিকে রুটি হয়ে গেছে, মামামের খাওয়ারও কমপ্লিট। তো যাই হোক, এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাটাও প্রায় শেষের দিকে। তো যাই হোক বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই বলো, আর ভালো লাগলে একটা লাইক করে যেও। Thank you.